আবারও তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছে নরেন্দ্র মোদি। আর এই নরেন্দ্র মোদীকে আবারও প্রধানমন্ত্রী করতে হয়েছে একটি গোটা জোট। এই জোটে কেউ চাইছেন রেলমন্ত্রী হতে, কেউ অর্থমন্ত্রী, তো কেউ স্পিকার। নীতিশদের চাপে জেরবার মোদী সরকার। বিজেপির সমস্যা বাড়িয়ে বিহারের চিরাগ পাসওয়ানের এলজেপি, জিতন রাম মাঝির হাম, উত্তরপ্রদেশের আপনা দল, মহারাষ্ট্রের একনাথ শিন্দের নেতৃত্বাধীন শিবসেনা নিজেদের প্রাপ্য বুঝে নিতে আস্তিন গোটাতে শুরু করে দিয়েছে। তারা দিল্লিতে এসেই সরকারকে সমর্থনের বিনিময়ে নরেন্দ্র মোদীর কাছে একগুচ্ছ দাবি দাওয়া জানিয়ে রাখলেন এনডিএর সব থেকে গুরুত্বপূর্ণ দুই শরিক nitish কুমার ও চন্দ্রবাবু নাইডু। রাজ্যের জন্য বিশেষ প্যাকেজের পাশাপাশি নীতিশ আজ দলের জন্য 4 পূর্ণমন্ত্রী ও একটি প্রতিমন্ত্রী পদ এবং চন্দ্রবাবু 3টি পূর্ণমন্ত্রী ও 2টি প্রতিমন্ত্রীর পদ চেয়ে তাদ্দির করেছেন। শুধু তাই নয়, স্পিকার পদও চাইছেন চন্দ্রবাবুরা। ভোটের আগে নীতিশের সঙ্গে বিজেপির যে সমঝোতা হয়েছিল তাতে এনডিএ ক্ষমতায় এলে নীতিশকে 3টি পূর্ণমন্ত্রীর পদ দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছিল। কিন্তু পরিস্থিতি বুঝে সংখ্যাগরিষ্ঠতার অভাবে হাঁসফাঁস করা বিজেপির কাছে 4টি পূর্ণমন্ত্রীর পদ চেয়েছেন নীতিশ। সূত্রের মতে, মূলত পরিকাঠামো সংক্রান্ত মন্ত্রকগুলির দিকে নজর নীতিশের, যার মধ্যে রয়েছেন রেল, গ্রামোন্নয়ন, জলসম্পদের মতো মন্ত্রক। সূত্রের মতে, বিশেষ আর্থিক প্যাকেজের পাশাপাশি 2023 সালে বিহারের নীতিশ আর্থসামাজিক সমীক্ষার পরে রাজ্যের প্রায় 96 লক্ষ পিছিয়ে থাকা পরিবারকে 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য করার কথা ঘোষণা করেছেন। আগামী বছর বিহারে নির্বাচন, তাই 5 বছরে ওই প্রকল্পের কেন্দ্রে যাতে চলতি অর্থবর্ষে নিজেদের অংশের টাকা বাড়ায় সেই দাবি জানিয়েছেন নীতিশ। সূত্রের মতে, ইউপিএর ধাঁচে ন্যূনতম অভিন্ন কর্মসূচি আনার দাবি জানিয়েছেন তিনি। অন্যদিকে চন্দ্রবাবুর দাবি 3টি পূর্ণমন্ত্রী ও 2টি প্রতিমন্ত্রী পদ। নীতিশের মতো জলসম্পদ, গ্রামোন্নয়ন মন্ত্রকে নিজেদের সংসদে দেখতে চাইছেন চন্দ্রবাবু। তালিকায় রয়েছে সড়ক পরিবহন মন্ত্রকও। এছাড়া অন্ধ্রপ্রদেশ ভেঙে তেলেঙ্গানা হওয়া রাজ্যের আর্থিক চাপ সামলাতে বিশেষ আর্থিক প্যাকেজের দাবি করে প্রায় এক দশক ধরে সবর নাইডু। সূত্রের মতে, এই মুহূর্তে রাজ্যের মাথায় 3.5 লক্ষ কোটি টাকার দেনা, যা মেটাতে বিশেষ আর্থিক প্যাকেজের দাবি জানিয়েছেন নাইডু। দেশগুলির মধ্যে বিহারের চিরাগ পাসওয়ানের পেয়েছে 5টি আসন। তাদের দাবি একটি পূর্ণ ও একটি প্রতিমন্ত্রী পদ। ওই রাজ্যেই একটি আসন পেয়েছে জিতন রাম মাঝির হাম, তাদেরও দাবি একটি পূর্ণমন্ত্রীর পদ। মহারাষ্ট্রে 7টি আসন পেয়েছে একনাথ শিন্দের শিবসেনা, তারাও একজন পূর্ণ ও একজন প্রতিমন্ত্রীর দাবি জানিয়েছেন। মন্ত্রিত্ব পেতে মুখিয়ে রয়েছেন উত্তরপ্রদেশের এলআরডি দলের জয়ন্ত চৌধুরী, আপনা দলের অনুপ্রিয়া পটেল, জেডিএসের এইচডি কুমারস্বামীরাও অতীতে মোদী সরকারের যখন সংখ্যাগরিষ্ঠতা ছিল এইসব ছোট দলকে গুরুত্ব দিতেই দেখা যায়নি বিজেপিকে। পরিস্থিতির ফেরে এখন ছোট দলের দাবি মানা ছাড়া রাস্তা নেই মনে করছেন বিজেপি নেতৃত্ব। দাবি না মানা হলে সরকারের সংখ্যাগরিষ্ঠতা হারানোর ভয় রয়েছে। যদিও বিজেপির এক নেতার কথা, যদি নীতিশ বা নাইডুর একজনও বেরিয়ে যান তাহলে সরকার পড়ার সম্ভাবনা নেই। তবে দুজন যদি এনডিএ পরিত্যাগ করেন সমস্যা তৈরি হবে। যদিও প্রশ্ন উঠতে শুরু করেছে এক নায়কের ধাঁচে প্রথমে গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে ও পরে প্রধানমন্ত্রী হিসেবে 10 বছর দেশ চালানোর পরে সরে কি কাটা কি সামলাতে পারবে নরেন্দ্র মোদি? তবে নীতিশ ও নাইডুর সব কথা মেনে নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। 8 জুন প্রধানমন্ত্রীর পদে মোদির শপথ গ্রহণ শুরু হবে।